ঝুমঝুমি গল্পের আসর।
অনেক কাল আগের কথা। চন্দনপুর নামে একটি ছোট্ট গ্রামে থাকত রোহান নামের এক ছেলে। তার ছিল এক মা, কিন্তু তিনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ হয়ে বিছানায় পড়েছিলেন। তার দুনিয়াতে আর কেউ ছিল না। রোহান তার মাকে অনেক ভালোবাসত। রোহান প্রতিদিন বনে যেত কাঠ কাটতে, তারপর তা বাজারে বিক্রি করে সামান্য যা টাকা পেত তা দিয়ে মায়ের জন্য খাবার ও সামান্য ওষুধ নিয়ে বাড়ি ফিরতে। একদিন সকালে প্রতিদিনের মতো রোহান যায় বনের ভেতর কাঠ কাটতে। হঠাৎ সে শুনতে পায় কারো কান্নার আওয়াজ। সে এগিয়ে যেতে দেখে একটি লেকের পাশে সুন্দর একটি ছোট্ট একটা লেকের পাশে বসে কান্না করছে। রোহান জিজ্ঞাসা করল,
কি হয়েছে তোমার? কি এত কষ্ট, কেন কান্না করছো তুমি?
ব্যাঙ কেঁদে কেঁদে বলল,
আমার কষ্টের কথা শুনে কি হবে বলো? আমার সোনার ফুল হারিয়ে গেছে, ওই দুষ্ট পরী নিয়ে গেছে ওই চাঁদের বনে, ওইখানে রেখে এসেছে। ওই সোনার ফুল ছাড়া আমি বাঁচতে পারবো না। দুদিনের ভেতর আমি পাথর হয়ে মারা যাব, এজন্যই কান্না করছি।
আর অবাক হয়ে বলল,
সোনার ফুল সেটা কোথায়? চাঁদের বনেই বা কোথায়? আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি? আমি আপনাকে সাহায্য করতে চাই।
ব্যাঙ হেসে বলল,
এই নাও জাদুর ছুরি, এই ছুরিটাতে তিনবার ঘষা দিলেই তুমি পৌঁছে যাবে ওই চাঁদের বনে।
কিন্তু সাবধান, তিনটি কঠিন পরীক্ষা পার হতে হবে তোমাকে, না পারলে কিন্তু আর ফিরতে পারবে না।
রোহান একটু চিন্তা করব, তারপর বলল, আমি চেষ্টা করব। মা বলতেন, ভালো কাজের জন্য সাহসী হতে হয়, আর সৎ পথে থাকলে কখনো কেউ হেরে যায় না। রোহান ছেলেটা তিনবার খুঁজতে দিশেহারা আলোয় পৌঁছে যায় এর রহস্যময় বনে। হঠাৎ হাঁটতে হাঁটতেই সামনে পড়ে এক নদী। হঠাৎ সামনে পড়ে এক নদী। নদী থেকে অদ্ভুত এক আওয়াজ আসে।
আমার পানি নোংরা হয়ে গেছে, যদি তুমি আমায় পরিষ্কার করে আবার নতুন করে পানি দিয়ে ভরিয়ে দিতে পারো পরিষ্কার পানি দিয়ে, তবেই তুমি সামনে যেতে পারবে।
রোহান তখনই নেমে পড়ে নদীতে এবং একটি লাঠি দিয়ে সব ময়লা পরিষ্কার করার চেষ্টা করে এবং পাশের ঝর্ণা থেকে, পাশের বাঁশঝাড় থেকে একটি বাঁশ দিয়ে নল বানিয়ে ঝর্ণার থেকে পানি আনার ব্যবস্থা করে এবং ওই ঝর্ণার পানি নল দিয়ে এসে নদীটা পরিপূর্ণ হয়ে যায় পরিষ্কার পানিতে এবং নদী খুশি হয়ে যায় এবং নদী বলতে থাকে,
ধন্যবাদ ছেলে তোমাকে, আমি তোমার কাজে খুশি হয়েছি। যাও, তুমি সামনে এগিয়ে যাও, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ।
তোমাকেও ধন্যবাদ। আমার তোমাকে সাহায্য করতে পেরে অনেক ভালো লাগছে। ভালো থেকো তুমি। আমি যাচ্ছি আমার পরবর্তী লক্ষ্যে। আল্লাহ হাফেজ।
হঠাৎই হাঁটতে হাঁটতে সে এসে পৌঁছায় এক গুহার সামনে। হঠাৎই গুহা থেকে বেরিয়ে আসে এক অদ্ভুত দৈত্য, বিশাল ভয়ঙ্কর।
সে এসে বলতে লাগলো,
এই ছেলে, যদি তুমি আমাকে হাসাতে না পারো তাহলে তুমি তোমাকে আমি মেরে ফেলবো।
তখন রোহান মাথা ঠান্ডা রেখে ভাবতে থাকলো, কি বলা যায় কি বলা যায়। তখন সে অনেক চিন্তা করে বলল,
আচ্ছা, তোমাকে দেখতে তো খুবই সুন্দর, তোমাকে দেখতেও খুব ভালো লাগছে আমার। ইস, তুমি যদি একটা হাসি দিতে, তোমার হাসিটা যেন কত সুন্দর, তোমার দাঁতগুলোও কত সুন্দর।
তখন ওই দৈত্য আবেগে আপ্লুত হয়ে গেল। সে বলল,
আমাকে কেউ কোনোদিন সুন্দর বলেনি, সত্যিই কি আমি সুন্দর?
তখন বলল,
তুমি দেখতে খুবই সুন্দর, তবে তুমি যদি একটি হাসি দাও তাহলে তোমাকে আরো অনেক বেশি সুন্দর লাগবে।
বলতেই দৈত্য হা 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 করে হেসে দিল এবং রোহান বলল,
দেখেছো, আমি তোমাকে হাসাতে পেরেছি। দত্ত বলল,
ঠিক আছে বাছা, আমাকে এর আগে কেউ কখনো প্রশংসা করেনি। তুমি এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। যাও, তুমি সামনে যাও।
তারপর সে এগে যেতে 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 পৌঁছে গেল এক সুন্দর উঁচু চাঁদের পাহাড়ে। সব সোনালি রঙের গাছপালা, সবকিছু যেন সোনায় মোড়ানো।
সে পৌঁছে যায় ওই সোনার গাছের ফুল গাছের কাছে। হঠাৎই আসে এখানে টরটল পাখি, বলতে থাকে, যার মন সবচাইতে বেশি পরিষ্কার সেই পাবে এই সোনার ফুল, অন্য কেউ তো এই ফুল নিতে পারবে না। তুমি যদি সত্যিকারের মানুষ হয়ে থাকো, ভালো মনের মানুষ হয়ে থাকো, তবেই তুমি এই ফুল স্পর্শ করতে পারবে, অন্যথায় এই ফুল তোমাকে কখনোই ধরা দেবে না। রোহান বিসমিল্লাহ বলে ফুলের গায়ে স্পর্শ করতেই রোহানের হাতে ফুলটি চলে আসলো। রোহান অবাক হয়ে গেল। টরটল পাখি বলল, সত্যি তোমার মন অনেক পরিষ্কার, যাও সোনার ফুল তোমারই, তোমার জন্য এতদিন অপেক্ষা করছিল, তুমি সোনার ফুল নিয়ে যাও।
তারপর রোহান এই সোনার ফুল নিয়ে ফিরে এলো পৃথিবীতে ব্যাঙের কাছে। ব্যাঙের মাথায় ফুলটা রাখতেই ব্যাঙ পরিবর্তিত হলো একটি সুন্দর রাজকন্যায়। রোহান ভয় পেয়ে গেল। রাজকন্যা বলল,
ভয় পেও না, আমি এই রাজ্যের রাজকন্যা রূপা। এক দুষ্টু পরী আমার রূপকে হিংসা করে আমাকে ব্যাঙ বানিয়ে দিয়েছিল, আর এই ফুল ছোঁয়ানোর জন্যই আমি আবার মানুষ হতে পেরেছি। তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর এই ফুলের অনেক ক্ষমতা রয়েছে, এই ফুলটা যদি তোমার মায়ের মাথায় স্পর্শ করো, তোমার মা আবার সুস্থ হয়ে যাবেন। চলো আমার বাবার কাছে।
তখন রাজকন্যা তাকে নিয়ে গেল রাজদরবারে। রাজা রাজকন্যাকে পেয়ে খুব খুশি হলেন এবং রোহানকে বললেন,
আমি অনেক খুশি হয়েছি। বলো, তুমি আমার রাজকন্যার জীবন বাঁচিয়েছ, এবার তুমি কি চাও?
রুহান বলল,
আমি আপনার কাছে কিছুই চাই না, আমি আপনাদের উপকার করতে পেরেছি, আমি এতেই খুশি। আমার মা অনেক অসুস্থ, আমি আমার মায়ের কাছে যেতে চাই।
রাজা রুহানকে বাড়িতে যা যেতে দেয় এবং সাথে এক হাজার স্বর্ণ মুদ্রা দিয়ে দেয় এবং বলে, সোনার ফুলটা তোমার মায়ের মাথায় স্পর্শ করালে তোমার মা সুস্থ হয়ে যাবে। তুমি আবার এসো, যখন তোমার মা সুস্থ হয়ে যাবে আমি তোমার সাথে রাজকন্যার বিয়ে দেব। তখন রুহান বাড়ির পথে রওনা দেয় মায়ের কাছে। বাড়িতে এসে মায়ের কপালে স্পর্শ করাতেই মা সুস্থ হয়ে গেলেন।
রাজকন্যার সাথে রোহানের বিয়ে ও রোহানের আরো দুঃসাহসিক অভিযানগুলো দেখতে আমাদের চ্যানেলটির পাশেই থাকো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।